আপনি কি জানেন, বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তন আসে শুধুই মুখে, অথচ বাস্তবে থেকে যায় একই চক্রের দখলে। নাম বদলায়, রং বদলায় এবং পোস্টারে মুখ বদলায়, কিন্তু ক্ষমতার কেন্দ্রে বসে থাকে সেই পুরনো গোষ্ঠী, যারা জনগণের কণ্ঠ নয়, বরং নিজের স্বার্থকে রাষ্ট্রের নীতি বানায়। ভোট আসে, প্রতিশ্রুতি আসে, আর আসে উন্নয়নের গল্প। কিন্তু ভোট শেষে বদলায় না গরিবের জীবন, বদলায় না দুর্নীতির নকশা। যেখানে রাজনীতি মানে জনগণের সেবা হওয়া উচিত ছিল, সেখানে সেটা হয়ে গেছে সবথেকে লাভজনক ব্যবসা, যেখানে লাভবান হয় গুটি কয়েকজন আর বঞ্চিত হয় কোটি কোটি মানুষ। তারা আমাদের বলে পরিবর্তন আসবে, কিন্তু আমরা কি প্রশ্ন করি, পরিবর্তন কাদের জন্য? জনগণের জন্য নাকি ক্ষমতার আরেকটি নতুন মুখের জন্য? তাই আমাদের জেগে উঠতে হবে এবং প্রশ্ন করতে হবে, নয়তো আমরা শুধু ভোটই দিব ও স্বপ্ন দেখব, আর একদিন হারিয়ে যাব ইতিহাসের পাতায়।